রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে স্বেচ্ছায় খাল খনন করেছিলেন। আমরা এরকম অজস্র হেদায়েতুল ইসলামদের হাত ধরে আজকে BNP এই পর্যায়ে এসেছে। BNP তার কর্মীদেরকে আমৃত্যু স্মরণ করে, তাদের কৃতকর্মকে শ্রদ্ধা জানায়। আজকে আমরা পিরোজপুর জেলা BNP হেদায়েতুল ইসলামের হাতে ছোট্ট একটি সম্মাননা স্মারক তুলে দিয়ে আমরা আনন্দ বোধ করছি, গর্ববোধ করছি এবং আমরাও একই সঙ্গে সম্মানিত বোধ করছি। অনুরোধ করব হেদায়েতুল ইসলামকে, আপনি ছোট্ট করে আপনার অনুভূতি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কেমন দেখেছিলেন ছোট্ট করে একটু বলবার জন্য।
আমি দীর্ঘদিন BNP র জন্ম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা প্রোগ্রামে বরিশাল, খুলনা, পিরোজপুর, ওই ঝালকাঠি, যেখানেই হোক না কেন আমি উপস্থিত হয়েছি। আমার এই বৃদ্ধ বয়সে ঢাকা ড্রেনের মধ্যে সংগ্রামে ড্রেনের মধ্যে রাত এতক্ষণ পেরির মধ্যে পলাই রয়েছে। জিয়াউর রহমান আমার দুইবার সৌভাগ্য হয়েছে। এইখানে ওই যে গাবগাছিয়া স্বনির্ভর খাল, এখানে তার সাথে মাটি কাটার আর চট্টগ্রাম রাইফেল ক্লাবের সামনে বাইরে এসে আমি হ্যান্ডশেক করার, এই দুইবার আমার তার সাথে হ্যান্ডশেক করার সৌভাগ্য হয়েছে। আমি নিজেকে ধন্য মনে করি। আর আজকে যারা আয়োজন করছে আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ক্রীড়ামোদী ভাইরা যারা খেলা খেলছে,
ইসমাত ভাইকে সাথে নিয়ে হেদায়েত বাদশাকে, শাহজাহান বাদশাকে সম্মাননা স্মারক তুলে দেবেন।
চাচা একটু তাকান, এই চাচা একটু স্মাইল।
ভালোবাসি, তারেক রহমানকে আমি ভালোবাসি। এখানে ধানের শীষের পক্ষে আমি সাপোর্ট করি সবসময় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।